বসে আছে মালটা, থোবড়া দেখা যাচ্ছে না। এই দেখ, হুম, পুরো ঐশ্বর্য রায়।
Good evening friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এবার ভয়েসটা আমি এখন দিচ্ছি, কারণ আমি যখন এডিট করতে বসি ভিডিওটা, তো তখন দেখি এতে কোনো ভয়েস নেই। তো আমি এডিট করার সময় ভয়েসটা দিয়েছি। তো আমরা এখন এসেছি nandonkanon, আর যেই আমরা বাস থেকে নেমেছি পুরো মেঘ করে ভর্তি হয়ে আছে, মনে হচ্ছে আবারও ভিজে যাব। এমনি তো আমার গলা বসে গেছে, বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগেছে। তো এই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা একটা লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানাতে খুব উৎসাহিত হই আমরা। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো। তো তোমরা দেখতে থাকো আজকে বাঘ আদৌ দেখতে পাই কি না। দেখতে পেলে তোমাদের অবশ্যই আমি দেখাবো ভিডিওতে, যদি বাঘ কপালে থাকে তো দেখতে পাবো। তোমরা চলো তাহলে যাওয়া যাক।
একটু ওয়াটারফল দেখতে পাচ্ছ, আর ওপর থেকেও এক্ষুনি রেনফল শুরু হয়ে যাবে, হাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। দাদা তো একটা ছাতা নিয়ে নিয়েছে ভাড়া, একটা ছাতা ভাড়া নিয়ে নিয়েছে, একবার বৃষ্টিতে ভিজে ভয় পেয়ে গেছে দেখে।
দেখো দেখতে দেখতে বৃষ্টিও শুরু হয়ে গেল, এবারও পুরোটা ভিজে গেলাম।
গাছের মাথায় বসে আছে মালটা।
বাঘটা তাকিয়ে আছে আমাদের দিকে, কখন মনে হচ্ছে ঝাঁপ মেরে এসে আমাদের এসে পড়বে গায়ে আর হালুম করে এক কামড়ে খেয়ে নেবে, আমাকে তো আগে খেয়ে নেবে।
এই যে মালটা বসে আছে, এই বাবা, ওই তো বসে আছে মালটা, থোবড়া দেখা যাচ্ছে না। এই দেখ,
বাবা গো কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর এ তো নড়ছে চড়ছে না, একদম কাঠের পুতুলের মতো বসে আছে, মনে হচ্ছে বাঘ না, একে সাজিয়ে রেখেছে কিছু। আর এটাও তাই, এই নড়াচড়ার কোনো ব্যাপারই নেই, মানে শুয়ে আছে রিল্যাক্সে আরামে। আর এরা হেঁটে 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 বেড়াচ্ছে।
আচ্ছা
বাবা কি বড় বড়, বুড়ো হয়ে গেছে এরা। আমার গলাটা একটু অন্যরকম <laughs> লাগছে, ঠান্ডা লেগে গেছে বৃষ্টিতে ভিজে ভিজে।
কোন বলে এগুলো? পেছন দিকগুলো লাল, এগুলো ঠিক পিওর বাঁদর না।
আর এই হনুমানগুলো, এগুলো কি বেশ একটা নাম বললো, এত বদমাশ, শুধু পেছন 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 ঘুরে বেড়াচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বাবা গো সাপ, সাপ দেখলে আমার তো গা শিরশির করে ভয়ে।
এই তো এখানে সাপটা, এই যে এই যে কিছু তো আছে।
আর এই যে গিরগিটি, একটা গাছের উপরের ডালে আছে, লাল হয়ে গেছে, ওই লাল পাতার সঙ্গে লেগেও লাল কালারের হয়ে গেছে।
হ্যাঁ, কত বড় দেখ। হ্যাঁ, ডাইনোসর ডাইনোসর।
হঠাৎ করে দেখে বোঝা যাচ্ছে না যে ওখানে আরেকটা আছে, ওটা দেখা যাচ্ছে না হয়তো ভিডিওতে।
এই দেখ সাইজ দেখ। হ্যাঁ এই দেখ, সাইজ দেখলে লোকে পাগল হয়ে যাবে। এটা দেখ, ওরে বাবা রে, এর সাইজ আবার দেখো। এই দেখ, দল দল হরিণ আছে এখানে।
এরা কারা? এরা হরিণ নাকি জানি না, বুঝতে পারছি না এরা কারা।
আরো হরিণ ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা হরিণ, আমাদের হরিণ রাজা।
প্রচুর হরিণ ছিল এখানে। হ্যাঁ, এই যে ময়ূর বসে আছে,
ওই যে একটা ময়ূর, আমি কত ভাবছি বৃষ্টি হচ্ছে ময়ূর হয়তো পাখা তুলে নাচবে, কতগুলো পেখম পড়বে, আমি কুড়িয়ে নিয়ে বাড়ি চলে আসবো।
এই তো ময়ূর। আর ওই দেখ, এ
কিন্তু ও তো বসে বসে গায়ে চুলকে যাচ্ছে।
কি বড় বড় যে কি বলে ওই যে
আর এদেরকে আমি চিনি না, নাম টাম লেখা নেই কিছু, বুঝতে পারছি না এরা কারা।
অনেকগুলো আছে।
আর এই যে গরিলা, এরকম আমার কাছে একটা পুতুল আছে।
এদের নাম এই দেখো,
अब आपको लगेगा कोई लगाया है, लगाया नहीं, बिल्कुल नेचुरल है।
আর এই একটা বাদর, আমেরিকার বাদর বলছিল গাইডজি যে এর চোখে কাজলের মতো কালো আর লিপস্টিকের ওইখানে কালো, মানে লিপস্টিক আর কাজল
उसका चेहरा देखिएगा, सुनिए एक चेहरा को ध्यान दीजिएगा,
এখানে
লাগানো। তো এটা কাচের মধ্যে আছে দেখে ভালো বোঝা যাচ্ছে না,
নেই শুনবে।
लेकिन जाली था तब लोग ये बात सुन रहे थे।
কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
এই দেখ, নাপিয়ে নাপিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখ,
লাফালাফি করে খেলাধুলো খেলাধুলো করছে,
হ্যাঁ ঠোঁটটা দেখো লিপস্টিকের মতো লাগানো।
বেশ মজাই আছে। এই যে গন্ডার, এর আবার কোমরে কি একটা হয়েছে, ঘা মতো হয়ে গেছে, দেখে খুব খারাপ লাগছিল। আর এই যে কুমির,
হ্যালো হ্যালো, ওই দেখ নড়ছে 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 নড়ছে। তুমি মাংস খাবি?
সাপ, বাবা গো বাবা, সাপ দেখেছো?
এই দেখ
সাপ
দুটো সাপ। ওইদিকে দেখি কি আছে,
কেমন পাকিয়ে শুয়ে আছে।
আছে কিছু?
ওই সাপটা আবার ডিম পেড়ে ডিম নিয়ে বসে আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর অনেক কিছু আমরা দেখতে পাইনি, বৃষ্টি হচ্ছিলো দেখে আমরা চলে আসতে হয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখো তোমরা। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা একটা কমেন্ট করলে ভিডিও পোস্ট করতে ভালো লাগে, একটু লাইক করে দিও, আমাকে সাপোর্ট করো। একটা কুমির, একটা কুমির বসে আছে, শুয়ে আছে আরামে। ওই যে কত কচ্ছপ দেখো, কচ্ছপের ওইখানে আবার একটা ডলফিন লাগানো আছে। আমার তো আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, আসতেই হবে। এত একটা পাখি আছে ওখানে, পিঙ্কি নাম, ওকে ডাকলেও সাড়া দেয়, কিন্তু সবাই ডাকলে সাড়া দেয় না, মানে কে জানে। আমার পাশে একজনা ছিল, সে ডেকেছিল একটা বউ, তো তাকে সাড়া দেয়নি। তো গাইড জি বলছিলেন, আমি ঠিক জানি না যে সবাই ডাকলে নাকি সাড়া দেয় না, আদৌ সত্যি কি না আমি জানি না, সব শোনা কথা। সে বসে বসে ভাবছে ও এখন কি করবে। আর এটা একটা কি, এটা আমি বুঝতে পারছি না, নামটা ঠিক মনে করতে পারছি না। যাই হোক একটা পাখি হবে। এই একটা সারস, একটা সারস পাখি।
তো এখানে সে পেছন দিকে ঘুরে বসে আছে, আমাদের মুখ দেখাবে না, ও লজ্জা পাচ্ছে, নতুন বউ তো। আমরা চিড়িয়াখানা সবটা ঘুরে দেখতে পারিনি, কেননা দেখতেই তো পেলে তোমরা বৃষ্টির জন্য আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল এখানে ওখানে, আর পাঁচটার সময় চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়, সেজন্য চলে আসতে হয়েছিল। তো নেক্সট টাইম চেষ্টা করব একটু আগে আগে যাওয়ার। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching.